সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির দ্বাদশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। কোদণ্ড মুথানা। দ্বিতীয়বার বিলেতে যাওয়ার সময় জাহাজে চড়ে যে অনুভূতিটা হয় তার সঙ্গে দোজবরের মনের অবস্থা তুলনা করা যেতে পারে। ঔৎসুক্য, আশঙ্কা সবকিছুরই তখন কমতি ঘটে। বাড়িতে থাকে শুধুমাত্র হুঁশিয়ারি, অর্থাৎ প্রথমবারের যেসব ভুল করেছি আবার যেন সেগুলো নতুন করে না করতে হয়। প্রথমবারের উৎসাহের চোটে বউকে কুমার জীবনের দু একটা রোম্যান্টিক কাহিনী বলে ফেলে যে মারাত্মক ভুল করেছিলাম, এবার আর সেটি করব না। প্রথমবার বিলেতে যাবার সময় প্রকাশ করে ফেলেছিলাম যে পকেট লাইটওয়েট চ্যাম্পিয়ন। এবার আর সে পাঁচালি না। এবার ব্লাফ দিয়ে স্টুয়ার্ড, ক্যাবিন বয় সকলের কাছ থেকে পুরো মাত্রায় খাতির যত্ন উসুল করে মামুলি টিপ দিয়েই মোকামে পৌঁছাব। তার ব্যবস্থা করতে করতে থানার ঘণ্টা বেজে গেল। প্রথমবার বিলেতে যাবার সময় ঘণ্টা শুনে জেলের কয়েদির মতো হন্তদন্ত হয়ে ছুট মেরেছিলুম খানা কামরার দিকে। এবারে গেলুম ধীরে সুস্থে, গজমন্থরে। এবারে ভয় নেই, ভরসাও নেই। ভেবেছিলুম গিয়ে দেখব সাহেব মেমের হৈহল্লার এক পাশে নেটিভরা মাথা গুঁজে ছুরি কাঁটার সঙ্গে ধস্তাধস্তি করতে এমনই ব্যস্ত যে একে অন্যের মুখের দিকে তাকাবার ফুরসত পাচ্ছেন না। কিন্তু যা দেখলুম তাতে একেবারে আশ্চর্য হয়ে যেতে হয়। উত্তম বিলিতি কাটের ডাবল ব্রেস্ট কোট, মানানসই শার্ট কলার, শিষ্ট সংযত টাই পরা এক শ্যামবর্ণের দোহারা গঠন দীর্ঘাকৃতি ভদ্রলোক তুর্কি টুপির ট্যাসেল দুলিয়ে মাথা নেড়ে নেড়ে গল্প বলে আসর জমিয়ে তুলেছেন। আর আটজন ভারতীয় অন্ন গেলা বন্ধ করে গোগ্রাসে তার গল্প গিলছে। আমি টেবিলের পাশে এসে দাঁড়াতেই ভদ্রলোক অতিশয় সপ্রতিভভাবে গল্প বলা বন্ধ করে উঠে দাঁড়ালেন। ন্যাপকিনে হাত মুছতে মুছতে মৃদু হেসে বললেন, এই যে আসুন ডাক্তার সাহেব, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। টেবিলের মাথাটা আপনার জন্যই রেখেছি, আর বাকি তো সব ছেলে ছোকরার দল। এদের সঙ্গে আপনার আলাপ করিয়ে দিই। বলে বেশ গটগট করে বোস, চাটুজ্জে, মিশ্র, চৌধুরী ইত্যাদি আটজন ভারতীয়ের নাম অবলীলাক্রমে বলে যেতে লাগলেন। লোকটি গুণী বটে। 10 মিনিট হলো যাবার ঘণ্টা পড়েছে। এরই মধ্যে আটজন লোকের সঙ্গে শুধু যে আলাপই করে নিয়েছে তাই নয়, সকলের নাম বেশ স্পষ্ট মনেও রেখেছে। সবশেষে বললেন, আমার নাম মুথানা। এ আবার কোন দিশি নাম রে বাবা? পরনে স্যুট, মাথায় তুর্কির টুপি, গড়গড় করে ভুলে শুদ্ধে মেশানো ইংরেজি বলছে। মিশরের লোক? হুম। সিংহলি? কে জানে, মুসলমান তো নিশ্চয়ই, তুর্কি টুপি যখন রয়েছে।
দুখানা ফর্ক হাতে তুলে নিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, এদের রাসেল পাশার গল্প শোনাচ্ছি। বলে গোড়ার দিকটা যে আমি শুনতে পাইনি তার জন্যে যেন মাপ চাওয়ার মৃদু হাসি হেসে বললেন, আশ্চর্য লোক রাসেল পাশা। প্রথম তো মিশর থেকে তাড়ালেন হাসিস, তারপর এসে জুটল কোকেইন। সে যে কি অদ্ভুত কায়দায় মিশরে ঢুকত তার সন্ধান না পেয়ে সিআইডি যখন হার মানল, তখন রাসেল পাশাই কায়দাটা বের করলেন। কি করে যে লক্ষ্য করলেন, ভিয়েনা থেকে টেবিলের পায়ার ভিতর করে গুপ্তি কোকেইন আসছে, সেটা তাকে না জিজ্ঞেস করে সিআইডি পর্যন্ত ঠাহর করতে পারেনি। রাসেল পাশাই বুঝিয়ে বললেন, ভিয়েনার চেয়ে কায়রোর কাঠের আসবাব অনেক বেশি মিহিন, সস্তাও বটে। তার থেকেই বুঝলুম নিশ্চয়ই কোনো রকম শয়তানির খেল রয়েছে। একটা টেবিলের পায়া ভাঙতেই কোকেইন বেরিয়ে পড়ল। বুঝুন লোকটার কড়া চোখের তেজ, কাস্টমস অফিসে কি মাল আসছে যাচ্ছে তাতে যেন এক্স রে হয়ে ঢুকছে বেরুচ্ছে। তারপর গল্প ক্ষান্ত দিয়ে নিপুণ হাতে দুখানি ফর্ক দিয়ে মাছের কাঁটা বাছতে লাগলেন। ভদ্রলোকের খাওয়ার তরিবতটা দেখবার মতো হেকমত, যেন পাকা সার্জনের অপারেশন। এবং তার চেয়েও তারিফ করবার জিনিস তার গল্প করা এবং সঙ্গে সঙ্গে খেয়ে যাওয়ার মেকদার জ্ঞান। খাওয়ার সময় যারা গল্প বলতে ভালোবাসে তাদের বেশিরভাগই খাওয়াটা অবহেলা করে শেষের দিকে হড়হড় করে সবকিছু গিলে ফেলে। এ ভদ্রলোক দুটোই একসঙ্গে চালালেন ধীরে সুস্থে, তাড়াহুড়ো না করে। আমি বললুম, আপনি দেখছি মিশরের অনেক কথাই জানেন। তার মুখে তখন মাছ। কথা না বলে আমার দিকে চেয়ে একটু হাসলেন। ভাবখানা এই, একটু দাঁড়ান, গ্রাসটা গিলি তারপর বলবো। বললেন, জানব না, আমি 18 বছর কায়রোতে কাটালুম যে। আমি জিজ্ঞেস করলাম, মিশর ছাড়লেন কবে? তিনি বললেন, ছাড়ব কেন, এখনও তো সেখানেই আছি। আমি যেন হাতে স্বর্গ পেলুম। বললুম, বিলাত থেকে ফেরার মুখে কিছুদিন মিশরে কাটানো আমার বাসনা, কায়রোতেই থাকব ভাবছি। প্লেটের মাছের দিকে তাকিয়েই বললেন, হুম। আমি তো অবাক। এরকম অবস্থায় দেশের লোক অন্ততপক্ষে বলে আসবার খবরটা দেবেন। সহৃদয় লোক নানা প্রকার সাহায্যের প্রতিশ্রুতি দেয়। এ ভদ্রলোকের কথাবার্তা চালচলন দেখে তো মনে হয়েছিল ইনি কায়রোর মতো পাণ্ডববর্জিত দেশে স্বদেশবাসীকে লুফে নিন আর নাই নিন, গতানুগতিক ভদ্রতার সম্বর্ধনাটা অন্তত করবেন। তাই তার দরদহীন হুঁট আর ভেজা কম্বল আমার সর্বাঙ্গে যেন কাঁপন লাগিয়ে দিল। আর পাঁচজনও যে একটু আশ্চর্য হয়েছেন স্পষ্ট বুঝতে পারলুম। তারপর গালগল্প তেমন আর জমল না।
খাওয়ার পর উপরে এসে ডেক চেয়ারে শুয়ে বিরস বিবর্ণ সমুদ্রের দিকে তাকিয়ে আছি। এমন সময় সে ভদ্রলোক আমার সামনে এসে দাঁড়ালেন। আমার মুখে তিনি ঈষৎ অবহেলার ভাব লক্ষ্য করলেন কি না জানি নে, তবে বেশ সপ্রতিভভাবেই আমার পাশের ডেক চেয়ারে হেলান দিয়ে বললেন, আপনি আমায় মাপ করুন। আমি বললুম, সে কি কথা, কি হয়েছে? বললেন, আমি ভারতবাসী, তাই ভারতীয়দের প্রতি আমার একটু অভিমান আছে। এই 18 বৎসর ধরে আমি মিশর ভারতবর্ষ করে আসছি। প্রতিবারই দু চারজন ভারতীয় উৎসাহের সঙ্গে কায়রো আসবে বলে প্রতিজ্ঞা করে, আজ পর্যন্ত কেউ আসেনি। আপনি আসবেন কিনা জানি নে, তবে স্ট্যাটিস্টিক্স যদি পাকাপাকি বিজ্ঞান হয়, না আসার সম্ভাবনাই বেশি। তাই আমার অভিমান। এখন কেউ কায়রো যাবার প্রস্তাব করলে আমি গা করি নে। তারপর তিনি হঠাৎ খাড়া হয়ে বসলেন, বেশ একটু গরম সুরে বললেন, আশ্চর্য হই বারবার স্বদেশবাসী ছাত্রদের দেখে। বিলেতে ডিগ্রি পাওয়া মাত্রই ছুট দেয় দেশের দিকে, সেই ক্যাশ সার্টিফিকেট ভাঙাবার জন্যে। কতবার কত ছেলেকে বুঝিয়ে বলেছি, মিশরীয় সভ্যতা ভালো করে দেখবার জিনিস, ওর থেকে অনেক কিছু শেখবার মতো আছে। এমনকি নেমন্তন্ন করেছি আমার বাড়িতে উঠবার জন্যে, কিন্তু কাকস্য পরিবেদনা। কি হবে এদের দিয়ে বুঝতে পারি নে। আমি চুপ করে শুনে গেলুম, কি আর বলবো। তারপর বললেন, আমি নিজে লেখাপড়া করবার সুযোগ সুবিধে পাইনি, বাবা অল্প বয়সে মারা যান বলে। তাই আমি বাধা দিয়ে বললুম, সে কি কথা, আপনি তো চমৎকার ইংরেজি বলছেন। মুথানা মুচকি হেসে বললেন, ইংরেজ চাষা আমার চেয়ে ভালো ইংরেজি বলে, তাই বলে সেও শিক্ষিত নাকি? আপনিও এই কথাটা বললেন, আপনি না হেয়ার ডক্টর? এক মাথা লজ্জা পেলুম। বললেন, তবু আপনার নেমন্তন্ন রইল, ইউরোপ থেকে ফেরবার মুখে আসবেন, তবে আলেকজান্ড্রিয়ায় নেমে আমাকে তার করবেন। আমার টেলিগ্রাফি ঠিকানা মোহিনী টি, আমার চায়ের ব্যবসা। আমি আশ্চর্য হয়ে বললুম, মিশরের লোক চা খায়? বেশ গর্বের সঙ্গে বললেন, আগে খেত না, এখন তার বাপ খায়। আমি খাইয়ে ছেড়েছি। আপনি কিন্তু ঠিকই জিজ্ঞেস করেছেন, আগে তারা শুধু কফি খেত। আমি আরও আশ্চর্য হয়ে বললুম, আপনি খাইয়ে ছেড়েছেন তার মানে? খুব একগাল হেসে নিয়ে বললেন, তাহলে আপনার সামনে একটু উঁচু ঘোড়া চড়ে নি। আপনাদের তো লেখাপড়ার হাই জাম্প লং জাম্প, আমার ব্যবসায় বলবো সব। আমি বললুম, ভারতের লোক মিশরে চা বেচছে, এ কথা শুনে কার না আনন্দ হয়? আপনি ভালো করে সবকিছু বলুন।
মুথানা বললেন, তবে শুনুন, আমার বাড়ি কুর্গে। বাবা অল্প বয়সে মারা যান, আগেই বলেছি। তাই 1916 সনে ঢুকে পড়লাম কুর্গ পল্টনে। জানেন তো, কুর্গের লোক আর সব ভারতীয়ের চেয়ে আলাদা। রাইফেলটা, লড়াইটার নাম শুনলে ভয় পায় না। আমাদের পল্টনের সঙ্গে সঙ্গে আমি গেলুম আলেকজান্ড্রিয়া, তারপর তান্তা, দামানহুরু, জাগাজিক করে করে শেষটায় কায়রো। 2.5 বছর ছিলুম কায়রোতে। তারপর লড়াই থামল। মহাত্মা গাঁধী শুরু করেছেন অসহযোগ আন্দোলন। ইংরেজির উপর আমারও মন গিয়েছে বিগড়ে, বিশেষ করে লড়াইয়ের সময় কালো ধলায় তফাত করার বাঁদরামি দেখে দেখে। ভাবলুম কি হবে দেশে ফিরে গিয়ে, তার চেয়ে এখানে যদি জগলুল পাশার দলে ভিড়ে যেতে পারি, তবে ভারতবর্ষের আন্দোলনের সঙ্গে এদের স্বাধীনতা আন্দোলন মেলাবার সুবিধে হলেও হয়ে যেতে পারে। পড়ে রইলুম কায়রোয়। পল্টন থেকে খালাস পাওয়ার সময় যা কিছু টাকা কড়ি পেয়েছিলুম তাই দিয়ে বাঁধলুম ছোট একটি বাসা, অর্থাৎ ফ্ল্যাট। জগলুলের দলের সঙ্গে যোগাযোগও হল, কিন্তু মুশকিলে পড়লুম অন্ন বস্ত্রের সমস্যা নিয়ে। ওরা অবশ্যই আমার এসব ভাবনা পার্টির কাঁধে তুলে নিতে খুশি হয়ে রাজি হতেন, কিন্তু হাজার হোক ওরা বিদেশি, ওদের টাকা আমি কেন নেব? তাই ফাঁদতে হলো ব্যবসা। খুললুম চায়ের দোকান। পার্টির মেম্বাররাই হলেন প্রথম খদ্দের। ওরা আমার ফ্ল্যাটে চা খেয়ে খেয়ে চায়ের তত্ত্ব সমঝে গিয়েছিলেন। তখন লাগল আমাতে কফিতে লড়াই, আর সে লড়াই এমন মারাত্মক হয়ে দাঁড়াল যে বাধ্য হয়ে আমাকে পলিটিক্স ছাড়তে হল। নেংটি পরে অসহযোগ আন্দোলন করতে পারে গাঁধী, আমি পারি নে। অবশ্য লড়াইয়ের লুট তখন কিছু কিছু আসতে আরম্ভ করেছে, অর্থাৎ 2 পয়সা কামাতে শুরু করেছি। পার্টি মেম্বারদের চাটা আশটা ফ্রি খাওয়াই, তাইতেই তাঁরা খুশি। টাকা কড়িও মাঝে মাঝে, কিন্তু সে কথা যাক। আমি দুটো শরবতের অর্ডার দিলুম। মুথানা আমার হাত চেপে ধরে বললেন, আপনি এখনও কামাতে শুরু করেননি, আমি কারবারি, বিলটা আমি সই করি। আমি কাঁচুমাচু হয়ে বললুম, সামান্য 2 পয়সা। হেসে বললেন, এক্স্যাক্টলি, বেশি হলে দিতুম না। আমি শুধালুম, আপনার সঙ্গে কফির লড়াইটা কতদিন চলেছিল? বহু বৎসর, এখনও চলছে। কিন্তু পয়লা রোদে মার খেয়েই বুঝতে পারলুম মাত্র একখানা চায়ের দোকান সমস্ত দেশের কফির সঙ্গে কখনোই লড়তে পারবে না। তাই আরম্ভ করলাম চায়ের পাতা বিক্রি। কিন্তু ব্রুক বন্ড লিপটন বিক্রি করে আমার লাভ হয় কম, আর যে ইংরাজকে দেখলে আমার ব্রহ্মরন্ধ্র দিয়ে ধুঁয়ো বেরোয় তার হয়ে যায় পোয়া 12।
কাজেই আনাতে হলো চায়ের পাতা আসাম থেকে, দার্জিলিং থেকে, সিংহল থেকে। কিন্তু ব্লেন্ডিংয়ের কিছুই জানি নে, চায়ের স্বাদও ভালো করে বুঝতে পারি নে। ছেলেবেলা থেকে খেয়েছি কফি, কারণ কুর্গের লোক মিশরীদের মতোই কফি খায়। তখন জিহ্বাটাকে স্বাদকাতর করবার জন্য বাধ্য হয়ে ছাড়তে হলো সিগার। খাবার দাবার থেকে বর্জন করতে হলো লঙ্কা আর সর্বপ্রকারের গরম মশলা। আমি বললুম, এর চেয়ে অল্প কৃচ্ছ সাধনে তো মিশরের রাজকন্যা পাওয়া যেত। তা যেত, কিন্তু আমি তখনও কফির ড্রাগের সঙ্গে ধস্তাধস্তি করছি। আরেকটা কথা ভুলবেন না, মিশরীয়রা যদি ভারতের কফি খেত তাহলে আমি ভারতীয় চাকে ভারতীয় কফির পেছনে লেলিয়ে দিতুম না। ভাইয়ে ভাইয়ে লড়াই আমি আদপেই পছন্দ করি নে। যাক সে কথা, আমি দেশ থেকে হরেক রকম চা নিয়ে ব্লেন্ড করে ব্র্যান্ড ছাড়লুম। তারই নাম দিলুম মোহিনী টি। মোহিনী আমার মায়ের নাম। বলে যেন বড় লজ্জা পেলেন। আমি তো বুঝলুম না এতে লজ্জার কি আছে। কফির সঙ্গে এক লড়নেওয়ালা, কঠোর কৃচ্ছ সাধনের ঘোড়েল ব্যবসায়ী মায়াদরধীন কারবারের মাঝখানে যে মায়ের কথা স্মরণ রেখেছে, এ যেন মিশরীয় মরুভূমির মাঝখানে সুধা শ্যামলিম মরুদ্যান। কিন্তু আমাকে কোনো কথা বলতে না দিয়ে তিনি যেন লজ্জা ঢাকবার জন্যেই উঠে দাঁড়ালেন। আরেকদিন হবে, এরকম ধারা কি যেন খানিকটে বলে আস্তে আস্তে আপন ক্যাবিনের দিকে রওয়ানা হলেন। আমার তখন খেয়াল হল মোহিনী নামটার দিকে। মুসলমান মেয়ের নাম মোহিনী হল কি করে? আর হবেই না বা কেন? বাংলাদেশে যদি চাঁদের মা সূরজের মা হতে পারে, কুর্গের মেয়ের মোহিনী হতে দোষ কি? আস্তে আস্তে মুথানা সম্বন্ধে অনেক কিছুই জানতে পারলুম। কিন্তু সবচেয়ে বেশি দুঃখ হল একদিন যখন শুনলুম কফিকে খানিকটে হার মানিয়ে তিনি যখন মোহিনীকে চালু করতে সক্ষম হয়েছেন, তখন বাজারে এসে জুটল লিপটন আর ব্রুকবন্ড। তারা তার পাকা ধানে মই দিল না বটে, কিন্তু ধানের প্রবেশ খানিকটা বড় ভাগ তুলে নিয়ে খেতে লাগল। মুথানা বললেন, আমি হার মানিনি বটে, কিন্তু এদের সঙ্গে লড়বার মতো পুঁজি আমার গাঁটে নেই। ভারতবর্ষের দু একজন চায়ের ব্যবসায়ীর সঙ্গে আলাপ করে দেখলুম, তারা আমার লড়াইটাকে বুনো মোষ তাড়া করার পর্যায়ে ফেলে দিয়েছেন। নাইলের জলে আপন রেস্ত ডোবাতে চান না। অথচ ব্যক্তিগতভাবে কোনো ইংরেজের সঙ্গে তার কোনো দুশ্মনী নেই। জাহাজ ভর্তি ইংরেজের প্রায় সবকটাই দেখি তার সঙ্গে গায়ে পড়ে কথা কয়। এ লাইনের সবকটা জাহাজ তিনি ভালো করে চেনেন বলে কি ভারতীয় কি ইংরেজ সকলেরই ছোটখাটো সুখ সুবিধা অনায়াসে করে দিতে পারেন। ভদ্রলোক যেন প্যাসেঞ্জার আর জাহাজকর্তাদের মাঝখানে বেসরকারি লিয়াজো অফিসার।
কিন্তু তার আসল কেরামতি স্বপ্রকাশ হল আদান বন্দরে এসে। আদান বন্দরে কোনো প্রকারের শুল্ক নেই, তাই আদানের আরব ব্যবসায়ীরা দুনিয়ার হরেক রকম জিনিস জাহাজে বেচতে আসে। আর মেম সাহেবরাও এ তত্ত্বটা জানেন বলে হন্যে হয়ে থাকেন দেশের পাঁচজনের জন্যে আদান বন্দরে সস্তায় সওগাত কিনবেন বলে। ডেকচেয়ারে হেলান দিয়ে চুপ করে দর কষাকষি দেখছিলুম। আর সব ভারতীয়রা আদান দেখতে গেছেন। প্রথমবারে আমিও গিয়েছিলুম। এমন সময় হেলে দুলে মুথানা এসে উপস্থিত। আর যায় কোথায়? সব মেম একসঙ্গে চেঁচিয়ে বলল, আসুন মিস্টার মুথানা, এই আরবদের হাত থেকে আমাদের বাঁচান। মুথানা আশ্চর্য হবার ভান করে বললেন, সে কি মাদাম, ইংরেজ হল ব্যবসায়ীর জাত, তাকে ঠকাচ্ছে আরব? আর ব্যবসায় কানা আমি ভারতীয় বাঁচাবো সেই ইংরেজকে? ড্রাগনকে বাঁচাবো ড্যামসেলের হাত থেকে? তারপর ছোটালেন আরবি ভাষার তুবড়ি। সঙ্গে সঙ্গে কখনো ব্যঙ্গের হাসি, কখনো ঠাট্টার অট্টহাস্য, কখনো অপমানিত অভিমানের জলদ গর্জন, কখনো সর্বস্ব লুণ্ঠিত হওয়ার ভয়ে দুর্বলের তীক্ষ্ণ আর্তরব, কখনো রুদ্রের দক্ষিণ মুখের প্রসন্ন কল্যাণ অভয়বাণী, সর্বশেষে দু চার পয়সা নিয়ে ছেলে ছোকরার মতো কাড়াকাড়ি। আমি গোটা পাঁচেক স্ন্যাপশট নিলুম। কিন্তু আরবরা বেহদ্দ খুব। লোকটা দরদস্তুর করতে জানে বটে, এর কাছে ঠকেও সুখ। তার উপর মুথানা কপচাচ্ছেন মিশরের আরবি, অতি খানদানি, তার সর্বশরীরে নীল নদের মতো নীল রক্ত। আদানের আরবি তার সামনে সুকুমার রায়ের কানের কাছে নানান সুরে নামতা শোনায় 100 উড়ে। দরদস্তুর কারবার বেসাতি শেষ হওয়ার পর আমি মুগ্ধ হয়ে বললুম, কি চমৎকার আরবি বলতে পারেন আপনি। মুথানা বললেন, আবার? মিশরের যে কোনো গাড়োয়ান আমার চেয়ে ভালো আরবি বলতে পারে, এবং গাড়োয়ানের মতোই আমি না পারি আরবি লিখতে, না পারি পড়তে। আমি বললুম, খানিকটা নিশ্চয়ই পড়তে পারেন, মধ্যবিত্ত ঘরের সব মুসলমানই তো ছেলেবেলায় কুরআন পড়তে শেখে। মুথানা বললেন, তুর্কি টুপি দেখে আপনিও আমাকে মুসলমান ঠাউরে নিয়েছেন, আমি কিন্তু মুসলমান নই। তারপর একটুখানি ভেবে নিয়ে বললেন, হিন্দুই বা বলি কি প্রকারে, হিন্দু ধর্মের কি বা জানি, কি বা মানি। তারপর বললেন, এবার যখন মাকে দেখতে গেলুম কুর্গে, তখন গাঁয়ের মুসলমানরা আমার খানিকটা জমি কিনতে চাইল মসজিদ গড়ার জন্য। আমি বললুম, একরত্তি জমির জন্য আর পয়সা নেব না, মুসলমান দেশের নুন নিমক খাই, না হয় দিলুম তাদের জাত ভাইদের মসজিদ বানাবার জায়গা।
ওদিকে মহীশূর দরবারে কে গিয়ে লাগিয়েছে আমি নাকি আশা প্রভোকেতুর, কমিউনাল রায়ট লাগাবার তালে ইংরেজ আমাকে দেশে পাঠিয়েছে। কি মুশকিল! এলো এক ডেপুটি তদন্ত করার জন্যে। আমাকে দেখেই শুধালো, আপনি হিন্দু, আপনার মাথায় তুর্কি টুপি কেন? আমি বললুম, আপনি হিন্দু, আপনার পরনে কেরেস্তানি স্যুট কেন? আপনি যদি বিলেতে না গিয়েও স্যুট পরতে পারেন, তবে মিশরে 18 বৎসর থাকার পরও কি আমার তুর্কি টুপি পরার হক বর্তাল না? আশ্চর্য! আচ্ছা আপনিই বলুন তো, সিংহের মাথায় লর্ড পড়ালে যদি মানুষ ইংরেজ না হয়, তবে আমার মাথায় তুর্কি টুপি চড়ালেই আমি মুসলমান হয়ে যাব কেন? যে দেশে থাকবে সে দেশের পাঁচজনকে হিন্দিতে যাকে বলে আপনাতে হবে, অর্থাৎ আপন করে নিতে হবে। তার জন্য বেশভূষা, আহার বিহার সব বিষয়েই মনকে সংস্কারমুক্ত না রাখলে চলবে কেন? কিন্তু আপনাকে এসব বলার কি প্রয়োজন? আপনিও তো অনেক দেশ দেখেছেন। এমন সময় আরব কারবারিরা এসে আমার কাছে দাঁড়াল। মুথানা চেয়ার থেকে উঠে তাদের সঙ্গে হাত মেলালেন। কথা কইলেন এমনভাবে যেন জন্ম জন্মান্তরে পরমাত্মজন। বুঝলুম কারবারিরা এসেছিল বিশেষ করে তাঁর কাছ থেকেই বিদায় নেবার জন্যে। যাবার সময় বলে গেল, এ জাহাজে তাদের অর্থ লাভ হয়নি বটে, কিন্তু বন্ধু লাভ হল। তারপর যে কদিন তিনি জাহাজে ছিলেন প্রায় সমস্ত সময়টা কাটালেন গাদা গাদা চিঠিপত্র টাইপ করে। কিন্তু লৌকিকতার স্মিতহাস্য, সি সিকদের তত্ত্বতাবাস, পাঁচজনের সাতটা ফরমাইশ সুপারিশ করাতে তৎপর। আর তুর্কি টুপির ট্যাসেল দুলিয়ে দুলিয়ে খানা টেবিল যে বিলক্ষণ তপ্ত গরম রাখলেন, সে কথা আমি না বললেও অ্যাঙ্কার লাইন জাহাজ কোম্পানি হলপ খেয়ে বলবে। ইউরোপে 10 মাস কেটে গেল এটা সেটা দেখতে দেখতে। তার প্রথম 4 মাস কাটল কলকাতার বিখ্যাত চিকিৎসক পণ্ডিত অজিত বসুর সঙ্গে। তিনি সস্ত্রীক France, Switzerland, Germany, Austria, Czechoslovakia ঘুরলেন যক্ষা হাসপাতাল দেখে দেখে। আমি ছিলুম দোভাষী হয়ে। কবি সাদি বলেছেন, কয়লাওয়ালার সঙ্গে দোস্তি করলে গায়ে কিছু না কিছু কয়লার গুঁড়ো লাগবেই, আতরওয়ালার সঙ্গে আশনাই হলে গায়ে কিঞ্চিত খুশবাই লাগবে। 42টা স্যানাটোরিয়া ঘুরে আমার গায়ে কয়লা না আতর লাগল সে সমস্যা এখনও সমাধান করতে পারিনি। তবে যক্ষার যে বিশেষ কোনো চিকিৎসা নেই সে কথাটা দোভাষীগিরি করে বেশ ভালো করেই হৃদয়ঙ্গম হল। ডাক্তারে ডাক্তারে কথা বলার সময় সাধারণত সত্য গোপন করে না। ফুটনোট: 1933-34-এর কথা। এখন যক্ষা চিকিৎসার অবস্থা অন্যরকম।
তারপর একদিন শুভ প্রাতে ভেনিস বন্দরে পৌঁছলুম। শাস্ত্রসম্মত পদ্ধতিতে লিডোতে সাঁতার কেটে সিনমার্ক দর্শন করে চন্দ্রালোকে গন্ডোলা চড়ে ট্যুরিস্ট ধর্মের 3 আশ্রম পালন করার পর ভেনিস থেকে সন্ন্যাস নিলুম। 3 দিন পর আলেকজান্দ্রিয়া বন্দর। সেখান থেকে কায়রোয় ট্রেনে চাপবার পূর্বে তার করলুম মোহিনী টিকে। এ 10 মাস ইচ্ছে করে মুথানাকে কোনো চিঠিপত্র লিখিনি। স্থির করেছিলুম ভদ্রলোককে তাক লাগিয়ে দেব। আর 5টা ভারতীয়ের তুলনায় বাঙালি যে প্রতিজ্ঞা পালনে যান কবুল, সে কথাটা হাতে নাতে দেখিয়ে দেব। বাঙালির বাত নড়ে তো বাপ নড়ে। কায়রো স্টেশনে নেমে কিন্তু তাক লাগল আমারই। যে লোকটি নিজেকে মুথানা বলে পরিচয় দেয়, তার সঙ্গে জাহাজের মুথানার যে কোনোখানে মিল আছে সে কথা আপন স্মৃতিশক্তিকে সম্পূর্ণ অবিশ্বাস না করে মানবার উপায় নেই। ওর গায়ে স্যুটটি পরা ছিল যেন সার্জেনের হাতে রবারের দস্তানা। এর গায়ে স্যুট ঝুলছে যেন ভিখিরির ভিক্ষের ঝুলি। ওর মুখে ছিল উজ্জ্বল হাসি। ওর ছিল পুরুষ্ট টোলখেকো বাচ্চা ছেলের তুলতুলে গাল। এর দেখি কপালে ঢিপি আর দুই ভাঙা গালে উনুনের ঝিঁক। উঁচু কলারের মাঝখানে যে কণ্ঠা প্রথম দেখলুম, সেটাকে তিনি ডাবল সাইজ করে দিলেও মাঝখানের ফাঁক ভরবে না। আর সে চোখ দুটি গেল কোথায়? কেউ হাসে দাঁত দিয়ে, কেউ হাসে ঠোঁট দিয়ে, বেশিরভাগ লোক মুখ আর গাল দিয়ে। মুথানা হাসতেন শুদ্ধ দুটি চোখ দিয়ে। আর তার ঝিলিমিলি এতই অদ্ভুত যে তখনই আমার চোখের সামনে ভেসে উঠত জোয়ার জলের চাঁদের ঝিকিমিকি। এর বয়স তো এখনো 38 পেরোয়নি, এই বয়সে তো চোখে ছানি পড়ে না। ট্যাক্সি ডাকলেন। আমার তো আবছা আবছা মনে পড়ল নিজের গাড়ির কথা যেন কোনো কথার ফাঁকে আপন অনিচ্ছায় জাহাজে বলেছিলেন। কি জানি, হয়তো গাড়ি কারখানায় গিয়েছে। কন্তারাতুল দিক্কা স্টেশন থেকে দূর নয়, ফ্ল্যাট 5তলায়। মুথানা ড্রয়িং রুমের সোফার উপর নেতিয়ে পড়ে প্রাণপণ হাঁপাতে লাগলেন। আমি জিজ্ঞেস করলুম, আপনার কি হয়েছে বলুন? বিরক্তির সঙ্গে বললেন, কিছু না, একটু কাশি। এই মুথানা সেই মুথানা। আমি চুপ করে গেলুম। স্ত্রীর সঙ্গে আলাপ করিয়ে দিলেন। নাম হেলেনা, সাইপ্রাস দ্বীপের গ্রিক মেয়ে। গ্রিক ছাড়া জানেন অতি অল্প কিচেন আরবি এবং তার চেয়েও কম ইংরেজি। আমি জানি গ্রিক ব্যাকরণের শব্দরূপ ধাতুরূপ ক্লাস 9-এর ছোকরা যেমন উপক্রমণিকা জানে। অনুমান করলুম গ্রিক রমণী বিদেশির মুখে ভুল উচ্চারণে আপন ভাষার ধাতুরূপ শোনার জন্য অত্যন্ত ব্যগ্র হবে না। তাই আরবি ইংরেজির গুরুচণ্ডালি দিয়ে যতটা পারি ভদ্রতা রক্ষা করলুম। মুথানা গ্রিক বললেন অক্লেশে। দুবার যে ভুল করেছি সে ভুল আর করলুম না। শুধু জিজ্ঞেস করলুম, গ্রিক শিখতে আপনার ক বৎসর লেগেছিল?
বললেন, হে 18 বছর ধরে শিখছি। এখানকার কারবারি মহলে গ্রিক না জেনে ব্যবসা করা কঠিন। ব্যাস, শুধু প্রশ্নের উত্তরটুকু। জাহাজে হলে এর খেই ধরে আরও কত রসালাপ জমত। খানা কামরা নেই। ড্রয়িং রুমে টেবিল সাফ করে খানা সাজানো হল। একটি 9-10 বছরের ছোকরা ছুরিটা কাঁটাটা এগিয়ে দিল। মোট খাটুনিটা গেল হেলেনার উপর দিয়ে। বুঝলাম রেঁধেছেনও তিনি। চমৎকার পরিপাটি রান্না। খাওয়ার সময় টেবিলে বসলেন মুথানার বিধবা শালী তার ছোট মেয়ে নিয়ে। আভাসে ইঙ্গিতে অনুমান করলুম এরা তাঁর পুষ্যি। ইতিমধ্যে আমার মনে আরেক দুর্ভাবনার উদয় হল। হাত ধুতে যাবার সময় চোখে পড়েছে মাত্র দুখানা শোবার ঘর। আমি তবে শোব কোথায়? হোটেলে যাবার প্রস্তাব মুথানার কাছে পারি বা কি প্রকারে? ভদ্রলোক যেরকম ঠোঁট সেলাই করে নীরবতার উইয়ের ঢিবির ভিতর শামুকের মতো বসে আছেন, তাতে আমি সূচ্যগ্র ঢোকাবার মতো ভরসা পেলুম না। তবে কি ম্যাডামকে জিজ্ঞেস করব, মমিকে যেরকম এদেশে কাঠের কফিনে পুরে রাখে, অতিথিকেও তেমনি রাত্রে কাঠের বাক্সে তালাবন্ধ করে রাখার রেওয়াজ আছে কি না? আহারাদির পর হেলেনা আমার প্রথম সিগারেটটি শেষ না হওয়া পর্যন্ত বসে রাত্রের মতো বিদায় নিলেন। খানিকক্ষণ পরে রান্নাঘরে বাসন বর্তন ধোয়ার শব্দ শুনতে পেলুম।